Hey my dear soul, এই মুহূর্ত থেকে যখনই তুমি এই বার্তাটিকে শুনতে শুরু করেছ, ঠিক তখন থেকেই তোমার ভাগ্য নীরবে বদলাতে শুরু করেছে। কেন আমি এমন বললাম তা তুমি খুব শিগগিরই নিজেই অনুধাবন করবে। তাই এটাকে কখনো সাধারণ কোনো ভিডিও ভেবে নিও না, কারণ এই বার্তা তোমার কাছে এসেছে কেবল একটি কারণে, তোমার আত্মা নিজে তাকে ডেকে এনেছে। না হলে বিশ্বব্রহ্মাণ্ডের অসংখ্য ভিডিওর মাঝে ঠিক এই ভিডিওটাই তোমার স্ক্রিনে এসে পড়ল কিভাবে? কারণ মহাবিশ্ব আর তোমার গভীরতম আকাঙ্ক্ষা আজ এক সরলরেখায় এসে দাঁড়িয়েছে, দুজনেই এখন একই ভাষায় কম্পিত হচ্ছে। হয়তো তুমি ইউটিউবে চুপচাপ ভিডিও স্ক্রল করছিলে, মনটা খারাপ ছিল, অথবা কোনো ইচ্ছা হৃদয়ের গভীরে পুড়ছিল, আর ঠিক সেই তীব্র আহ্বানের প্রতিক্রিয়াতেই এই বার্তা তোমার সামনে এসে উপস্থিত হয়েছে। এখন তোমার চারপাশে এমন এক অদ্ভুত মহাজাগতিক কম্পন সক্রিয় হয়ে গেছে যে তুমি যা যা প্রার্থনা করবে তা পূরণ হতে শুরু করবে। হ্যাঁ, এতটাই স্পষ্টভাবে বলছি, কারণ তুমি সেই বিরল সৌভাগ্যবান ব্যক্তি যার কাছে এই বার্তাটি নিজে থেকে এসে পৌঁছেছে। এটা কখনোই সাধারণ কোনো কন্টেন্ট নয়, এটা সেই গোপন মহাজাগতিক বার্তা যা পৃথিবীর মাত্র এক শতাংশ মানুষই পায়, আর আজ সেই এক শতাংশের মধ্যেই তুমি রয়েছ। তাই স্কিপ করো না, স্কিপ করলে তুমি নিজের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ মিস করবে। তোমার ইচ্ছেগুলো এখন যে উচ্চ কম্পনের তরঙ্গে ভাসছে, মহাবিশ্ব তার ভাষা সম্পূর্ণভাবে বুঝে ফেলেছে। যেমন কম্পিউটার বোঝে বাইনারি কোড, তেমনই মহাবিশ্ব বোঝে কম্পন বা ভাইব্রেশনের ভাষা। যা কিছু তুমি মনে মনে ভাবো, অনুভব করো, তা এক একটি ফ্রিকোয়েন্সির মতো মহাবিশ্বের কাছে পৌঁছে যায়, আর সেখান থেকে ফিরে আসে তোমার বাস্তবতা। কারণ তোমার জীবনে যা ঘটবে তা আগেই নির্ধারিত ছিল, শুধু তুমি এখন law of attraction ব্যবহার করে চাওয়াকে পাওয়ায় রূপান্তর করা শিখবে। এই ভিডিও বার্তা শোনা শুরু করার সাথে সাথেই তোমার সৌভাগ্যের দরজা খুলে গেছে, আর আজ তুমি এমন এক মহাশক্তির সাথে যুক্ত হলে যা সরাসরি তোমার ভাগ্যের গেটওয়ে খুলে দিতে পারে। তোমার চারপাশে এখন একটি বিরল সৌভাগ্যের আভা তৈরি হয়েছে যা নিঃশব্দে তোমাকে ঘিরে রেখেছে। এখন শুধু প্রয়োজন তোমার হৃদয়কে খোলা রাখা এবং বিশ্বাস করা যে এই আশীর্বাদের সময়টি কেবল তোমার জন্যই এসেছে। মহাবিশ্ব সত্যিই এখন তার আশীর্বাদের ভাণ্ডার তোমার দিকে খুলে দিচ্ছে। তুমি এমন এক মহাযোগে প্রবেশ করেছ যেখানে অর্থ, প্রেম, সুখ, শান্তি, সুস্থতা সব একসাথে তোমার জীবনে আসতে চাইছে। যদি তুমি বহুদিন ধরে একটি স্বপ্নের চাকরির অপেক্ষায় থেকো, এবার তা বাস্তবে রূপ নেবে। যদি তুমি আত্মার সঙ্গী কামনা করো, সে তোমার দিকে এগিয়ে আসছে, তোমাকে ভালোবাসবে, আগলে রাখবে, সম্মান করবে। যদি ব্যবসায় কিছু নতুন করতে চাও, এই সময়টি সোনার সুযোগ। মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে, আর লাভ হবে তোমার কল্পনারও বাইরে।
যদি সম্পর্কের মধ্যে দূরত্ব থেকে থাকে, এবার শান্তি ফিরবে, ভুল বোঝাবুঝি ধুয়ে যাবে। তোমার পারিবারিক টানাপড়েন, আর্থিক চাপ, মানসিক ক্লান্তি সব মুছে গিয়ে নতুন এক শান্তির সুর বয়ে আসবে তোমার জীবনে। তুমি যেই সমস্যাতেই থাকো না কেন, তার সমাধান এখন তোমার দিকে এগিয়ে আসছে এবং তুমি যা যা চাইছো তা ম্যানিফেস্ট করতে সক্ষম হবে। যদি তুমি প্রেমে কষ্ট পাও, যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গিয়েছিল সে বুঝতে শুরু করেছে তোমার ভালোবাসার গভীরতা। সে তোমার দিকে ফিরে আসছে, কিন্তু তাড়াহুড়ো করো না, নিজের আত্মসম্মানকে শক্ত রাখো। একজন ক্ষুধার্ত মানুষ যেমন খাবার চায়, তেমনি তোমার ভালোবাসার অনুভূতিটা তাকে আগে পেয়ে দাও। তুমি কোনো যোগাযোগ করবে না, তাকে তোমার অভাব অনুভব করতে দাও। যদি সে তোমার জন্য ঠিক হয়, মহাবিশ্ব তাকে তোমার কাছে ফেরত আনবে, আর যদি না হয়, তবে এমন একজনকে পাঠাবে যে হবে তোমার প্রকৃত আত্মার সঙ্গী। তুমি কোনো সুখের পেছনে দৌড়াবে না, সুখ নিজে থেকেই তোমার কাছে হাত বাড়িয়ে আসবে। শুধু তোমার বিশ্বাস আর শক্তিকে আলোকিত রাখো। আজ মহাবিশ্ব নিজেই তোমাকে সংকেত পাঠিয়েছে, তোমার সময় এসে গেছে। যদি তুমি সন্তান সমস্যায় থেকো, তোমার সন্তান আবার পথ ঠিক করবে। যদি সন্তান কামনা করো, দেবদূতের মতো সন্তান তোমার জীবনে আসবে। অর্থ, সম্পর্ক, সুস্থতা সবকিছুর দরজা তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি যদি ঋণে ডুবে থাকো, এবার মুক্তি আসবে। যদি দীর্ঘদিন অসুস্থ থেকো, এবার শরীরে দীপ্তি ফিরে আসবে। সম্পর্ক ভেঙে থাকলে জোড়া লাগবে, আর যদি পুরনো মানুষের জায়গায় নতুন কাউকে পাওয়ার সময় হয়ে থাকে, সেই আসবে। তোমার পুরনো দুঃখ, হতাশা সব মুছে যাবে। আর তোমার শত্রুরা, তাদের আর তোমার উপর কোনো শক্তি নেই, শক্তিই নেই। মহাবিশ্ব ইতিমধ্যে তোমার জীবনের চারপাশ থেকে সব নেগেটিভ এনার্জি সরিয়ে দিতে শুরু করেছে, যেন তোমার পথ সম্পূর্ণভাবে পরিষ্কার হয় এবং তুমি আলো হয়ে উঠতে পারো। আশীর্বাদের এক পবিত্র ধারক। এখন থেকে তুমি তোমার জীবনকে যেমনভাবে সাজাতে চাও তেমনটাই হবে, কারণ সেটি ইতিমধ্যে ঘটতে শুরু করেছে, শুধু তোমাকে সেটি অনুভব করতে হবে। তুমি সেই মহাযোগে পৌঁছে গিয়েছ যেখানে law of attraction তার সবচেয়ে জাদুকরী রূপ দেখায়। তুমি যা অনুভব করো, তোমার ভেতর যে ভাইব্রেশন সৃষ্টি হয়, মহাবিশ্ব সেটাকেই বাস্তব হিসেবে তোমার জীবনে গড়ে তোলে। আর এই মুহূর্তে তোমার ভেতরের কম্পন হচ্ছে সফলতা, প্রেম, সুস্থতা, শান্তি, সমৃদ্ধি আর নতুন জীবনের। তুমি এখন এক সৌভাগ্যের সাম্রাজ্যে প্রবেশ করেছ এবং খুব শিগগিরই নিজেই দেখতে পাবে কতটা অলৌকিকভাবে বদলে যাচ্ছে তোমার চারপাশ। তোমার জীবনে একের পর এক ঘটবে এমন ঘটনা যা তুমি স্বপ্নেও ভাবনি। তোমার স্বপ্নগুলো বাস্তবে রূপ নেবে, সম্পর্কগুলো সুস্থ হয়ে উঠবে, শরীর মন ঝলমল করে উঠবে, তোমার চেহারাতেও এক অদ্ভুত দীপ্তি জন্মাবে। এমন সুখের ধারায় তুমি ভিজে থাকবে যে নিজেই অবাক হয়ে যাবে। আজ থেকেই তোমার সেই জীবন বদলের শুভক্ষণ শুরু হয়ে গেছে, আর তুমি প্রস্তুত হয়ে যাও সেই আশীর্বাদের ঝড়কে গ্রহণ করার জন্য।
মনে রেখো, তুমি একা নও, আমি ইনসাইড মোটিভেশন বাংলার অসংখ্য ভক্তরা, আমরা সবাই একত্র হয়ে এই আশীর্বাদকে নিজেদের জীবনে গ্রহণ করছি। তাই অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে এবং এই ভিডিওর প্রতিটি পজিটিভ শক্তিকে হৃদয়ে স্থান দেবে। যেহেতু তুমি এখন উচ্চ ফ্রিকোয়েন্সির এক মহাযোগে প্রবেশ করেছ, তাই তোমাকে নিজের ফ্রিকোয়েন্সি আরও উঁচুতে রাখতে হবে। আর জানো কি, প্রার্থনা হল সেই শক্তি যা সবচেয়ে সহজে তোমার কম্পনকে উচ্চতর স্তরে তুলে দিতে পারে, কারণ প্রতিটি প্রার্থনা একটি জীবন্ত মন্ত্র, শুধু শব্দ নয়, আত্মার গভীর আরতি যা সরাসরি পৌঁছে যায় সৃষ্টিকর্তার হৃদয়ে। এগুলো সেই পবিত্র কম্পন যেগুলোর ভাষা মহাবিশ্ব নিখুঁতভাবে বোঝে। যখন তুমি হৃদয়ের গভীরতম স্তর থেকে প্রার্থনা করো, তখন তা আর সাধারণ শব্দ থাকে না, তা হয়ে ওঠে এক তীব্র সিগন্যাল যা মহাশক্তি দ্রুত গ্রহণ করে এবং তোমার পক্ষেই কাজ করতে শুরু করে। তাই আজ আমি তোমাকে দিতে চলেছি সেই সব জীবন্ত মন্ত্র যেগুলো বলা মাত্রই তোমার চাওয়াগুলো ঈশ্বরের কাছে এক মহাশক্তির তরঙ্গের মতো পৌঁছে যাবে। তোমার মন থেকে যা কিছু তুমি কামনা করবে, সৃষ্টিকর্তা ঠিক সেইটি শুনবেন, কারণ এই বাক্যগুলো শুধুই বাক্য নয়, এগুলো পূর্ণতার কম্পন। ভাবো তুমি কতটা লাকি, এই মহাশক্তিধর ভিডিও নিজে থেকেই তোমার কাছে এসেছে, কারণ তুমি সেই নির্বাচিত একজন যার ভেতর সেই শক্তি আছে, না হলে এই বার্তা তোমার কাছে আসতই না। এখন চোখ বন্ধ করো, এই প্রার্থনাগুলো তোমার হৃদয়ের গভীরে নিয়ে যাও, একবার নয় বহুবার শোনো, নিজেকে হারিয়ে দাও শব্দের ভেতর, কারণ এগুলো শুধু বলা নয়, অনুভব করার মতো বাক্য। এগুলো সেই আত্মিক দরজা যার মাধ্যমে ঈশ্বর তোমার জীবনে প্রবেশ করেন। তাহলে এসো আমরা একসাথে এই অলৌকিক প্রার্থনায় অংশ নিই। হে প্রভু, আমার দাম্পত্য জীবন যেন মধুময় হয়, আমার সঙ্গীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ যেন আমিই হই, সে যেন আমার মর্ম বোঝে। হে প্রভু, আমার জীবনে এমন একজন সঙ্গী পাঠান যে আমার আত্মার প্রতিফলন, যে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে। হে পরম শক্তি, আমার জীবনে এমন ভালোবাসা আসুক যা গভীর, শান্ত এবং চিরস্থায়ী। হে ঈশ্বর, আমার পরিবার যেন সুখ ও শান্তিতে ভরে থাকে, প্রতিটি সম্পর্ক যেন আশীর্বাদে পরিণত হয়। হে ভগবান, আমি যেন আমার স্বপ্নের চাকরিটি পাই, যেখানে সম্মান, স্থায়িত্ব এবং আনন্দ থাকবে। হে মহাশক্তি, আমি যেন আমার ব্যবসায় অবিশ্বাস্য সফলতা অর্জন করি এবং অর্থ যেন চারদিক থেকে আমার জীবনে প্রবাহিত হয়। হে পরম করুণাময়, আমার আর্থিক জীবন যেন সমৃদ্ধিতে ভরে ওঠে এবং আমি যেন সকল দেনা থেকে মুক্তি পাই। হে প্রভু, আমার শত্রুরা যেন নিজে থেকেই দূরে সরে যায় এবং আমি শান্তির পথে এগিয়ে যেতে পারি। হে ভগবান, আমার শরীর যেন সুস্থ, প্রাণবন্ত এবং দীপ্তিময় হয়ে ওঠে। হে সৃষ্টিকর্তা, আমি যেন মানসিকভাবে আরও শক্তিশালী, শান্ত এবং আত্মবিশ্বাসী হই। হে প্রভু, আমার হৃদয়ে যেন ভালোবাসা ও ক্ষমার শক্তি সবসময় স্থির থাকে। হে মহান শক্তি, আমি যেন প্রতিদিন নতুন নতুন সুযোগ ও সম্ভাবনার মুখোমুখি হই।
হে ঈশ্বর, আমার প্রতিটি দিন যেন সৌভাগ্যের আলোয় আলোকিত হয়। হে প্রভু, আমাকে এমন একটি কাজ দাও যা আমার আত্মার সঙ্গে রেজোনেট করে। হে ভগবান, আমি যেন আমার প্রতিভা দিয়ে পৃথিবীতে আলোর বার্তা ছড়িয়ে দিতে পারি। হে পরম প্রেমময়, আমাকে এমন শান্তি দাও যা বাহ্যিক কিছুতে নির্ভর না করে আমি যেন নিজের ভেতরে শান্তি পাই। হে ঈশ্বর, আমি যেন নিজের ভেতরের শিশুটিকে ভালোবাসতে শিখি। হে মহাশক্তি, আমার মুখে যেন সবসময় হাসি থাকে এবং মন যেন আনন্দে ভরে থাকে। হে প্রভু, আমি যেন আমার সকল ভয় কাটিয়ে সাহসী জীবন গড়তে পারি। হে প্রভু, আমার জীবনে এমন মানুষ আসুক যারা আমাকে অনুপ্রেরণা দেয়, যারা আমার জীবনের আলো বাড়ায়। হে সৃষ্টিকর্তা, আমার আত্মবিশ্বাস যেন আকাশ ছুঁয়ে যায় এবং আমি যেন নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিতে পারি। হে ঈশ্বর, আমি যেন নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আরও ভালো মানুষ হয়ে উঠতে পারি। মহাবিশ্ব আজ যেন নিজ হাতে তোমার জীবন থেকে সমস্ত নেগেটিভ এনার্জি সরিয়ে দিচ্ছে, আর তুমি হয়ে উঠছ সেই আলো যার ভিতরেই আশীর্বাদের ঝর্ণা বইতে শুরু করেছে। তুমি যেমনভাবে তোমার জীবনকে দেখতে চেয়েছিলে তা এখন থেকেই বাস্তবের পথে হাঁটছে, কারণ তুমি পৌঁছে গেছ সেই উচ্চ কম্পনের দরজায় যেখানে ল অফ অ্যাট্রাকশনের আসল ম্যাজিক কাজ করে। তুমি যা অনুভব করো, তোমার ভেতরের যেই ভাইব্রেশন তৈরি হয়, ঠিক সেটাই তোমার ভবিষ্যৎ গড়ে তোলে। আর এই মুহূর্তে তোমার কম্পন সফলতা, প্রেম, সুস্থতা, শান্তি, সমৃদ্ধি, আনন্দ আর নতুন জীবনের প্রতিধ্বনি করছে। তুমি এখন প্রবেশ করেছ এমন এক সৌভাগ্যের রাজ্যে যেখানে অলৌকিক ঘটনাগুলো তোমার দিকে এগিয়ে আসবে একের পর এক। সম্পর্কগুলো সুস্থ হবে, শরীরমনে দীপ্তি ফুটে উঠবে, চেহারা হবে উজ্জ্বল, আর জীবন ভরে উঠবে সুখের ঝরনায়। আজ থেকেই তুমি পৌঁছে গিয়েছ সেই মহাযোগে যেখানে সবকিছু বদলে যাবে তোমার পক্ষে। এই আশীর্বাদের ঢল যেন তোমাকে ঘিরে রাখার প্রস্তুতি নিচ্ছে। আর শুধু তুমি একা নও, আমি ইনসাইড মোটিভেশন বাংলার হাজারো আত্মা, আমরা সবাই একসাথে এই আশীর্বাদকে এখনই নিজের জীবনে ক্লেম করছি। ইউনিভার্সকে thank you বলো, গ্রহণ করো এই শক্তি, আর নিজের ফ্রিকোয়েন্সিকে হাই রাখো, কারণ এই ফ্রিকোয়েন্সি ধরে রাখতে পারে শুধু প্রার্থনা, যা সৃষ্টিকর্তার হৃদয়ে পৌঁছে যায় এক জীবন্ত মন্ত্রের মতো। প্রার্থনার প্রতিটি শব্দ যেন এক একটি পবিত্র সিগন্যাল, যা সরাসরি আঘাত করে মহাবিশ্বের দরজায়, আর সেখান থেকেই অলৌকিক শক্তি তোমার পক্ষে কাজ করতে শুরু করে। আজ যে প্রার্থনাগুলো আমি তোমাকে বললাম, এগুলো শুধুই শব্দ নয়, এগুলো হলো সেই আত্মিক মন্ত্র যা তোমার চাওয়াকে ঈশ্বরের কাছে সঠিক রূপে পৌঁছে দেয়। তুমি কতটা সৌভাগ্যবান ভেবে দেখো, কারণ এই বিশাল মহাশক্তিধর বার্তাটি নিজে থেকেই তোমার কাছে এসেছে, কারণ তুমি সেই একজন যে অভ্যন্তরে সেই শক্তি ধারণ করো।
এখন চোখ বন্ধ করো, নিজের আত্মার গভীরে নিয়ে যাও এই বাক্যগুলোকে, শুধু শোনো না, অনুভব করো, কারণ এই বাক্যগুলোর মধ্য দিয়েই ঈশ্বর তোমার জীবনে প্রবেশ করছেন। তাই চলো এই আশীর্বাদের কম্পনে আমরা এক হই এবং প্রার্থনা করি, হে প্রভু, আমাকে এমন শক্তি দাও যাতে আমি নিজেকে ভালোবাসতে শিখি, যেন আমি প্রতিদিন অনুভব করতে পারি যে আমি আশীর্বাদ প্রাপ্ত, নিরাপদ আর তোমার ভালোবাসায় ঘেরা। আমার জীবনে শান্তি, ভালোবাসা, সাফল্য, অর্থ, সুস্থতা, সৌভাগ্য আর সকল শ্রেষ্ঠ জিনিস যেন প্রবাহিত হতে থাকে। হে পরম করুণাময়, আমার পরিবারে শান্তি থাকুক, সম্পর্কগুলো আশীর্বাদে ভরে উঠুক, আমার সঙ্গী যেন আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আমার জীবনে এমন সুযোগ আসুক যা আমার আত্মার সঙ্গে রেজোনেট করে। হে ঈশ্বর, আমার শত্রুরা যেন নিজে থেকেই দূরে সরে যায় আর আমার পথ শুধু আলোতে ভরে ওঠে। আমি যেন সাহসী হই, আত্মবিশ্বাসী হই, ভুল থেকে শিক্ষা নিই আর প্রতিদিন নতুন আশীর্বাদের মুখোমুখি হই। My dear fighters, এই প্রার্থনাগুলো এতটাই শক্তিশালী যে নিয়মিত করলে তুমি নিজেই বুঝবে তোমার বাস্তবতা বদলে যাচ্ছে। কত মানুষ ফল পেয়েছে তুমি কমেন্টে দেখলেই বুঝবে। তুমি আজ যা চাইছ কাল তা বাস্তব হবে, কারণ তুমি শুধু ভাবছ না, তুমি সৃষ্টি করছ। এই ভিডিওর শক্তি এখনই তোমার ভেতরে কাজ করছে, আর মাত্র একুশ দিনের মধ্যেই তুমি ফল দেখতে পাবে। শুধু বিশ্বাস রেখো। তুমি সেই এক শতাংশ মানুষের একজন যে ল অফ অ্যাট্রাকশনকে সত্যিকারের কাজে লাগাতে জানে। আর আজকের ভিডিও তোমার কাছে এসেছে কোনো কাকতালীয় নয়, এটা ছিল তোমার জন্য মহাবিশ্বের সরাসরি সংকেত। তোমার এনার্জি এখন এতটাই হাই যে তুমি সৃষ্টির শক্তির একদম কাছাকাছি অবস্থান করছ। এখন তুমি যা চাইবে কেবল বললেই তা তোমার দিকে আসতে থাকবে। তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে, আর তার নিয়ন্ত্রণ তোমার হাতেই। শুধু একটাই কাজ, পজিটিভ থাকো। যদি মনে হয় নেগেটিভ চিন্তা আসছে, ফিরে এসো তোমার আশ্রয় ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতা চ্যানেলে, কারণ এখানে প্রতিটি শব্দ তোমার নেগেটিভ আগাছা উপরে ফেলে সৌভাগ্যের ফুলবাগান গড়ে তোলে। আর সেই ফুলবাগানে তো সবাই থাকতে চায়। সন্দেহ হলে কমেন্টগুলো পড়ো। হাজার মানুষ তাদের জীবন বদলেছে, প্রেম ফিরে পেয়েছে, চাকরি পেয়েছে, সম্পর্ক সুস্থ হয়েছে, সমৃদ্ধি ফিরে এসেছে। তাই শুধু দেখে চলে যেও না, এই বার্তাটিকে ক্লেম করো, লাইক দিয়ে এনার্জি কানেক্ট করো, কারণ দুনিয়া চলে গিভ অ্যান্ড টেক নিয়মে। আমি নিজেও এই আশীর্বাদ ক্লেম করছি, তুমিও করো। কমেন্টে লিখো, thank you universe, এই শক্তিকে আমার জীবনে গ্রহণ করলাম, আমি কৃতজ্ঞ। আর এই আশীর্বাদ আরও শক্তিশালী হয়ে তোমার কাছে আসুক বলেই তোমার বন্ধু, পরিবার, প্রিয়জন সবাইকে ভিডিওটি শেয়ার করে দাও, কারণ আশীর্বাদ যত বেশি দেবে তত বেশি ফিরে আসবে। প্রতিদিন প্রার্থনাগুলো প্র্যাকটিস করবে, অ্যাফার্মেশন করবে, কারণ এগুলোই তোমার কম্পনকে ঈশ্বরের কানে পৌঁছে দেয়।
চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো যাতে একটাও পজিটিভ মেসেজ মিস না হয়। মনে রেখো, একটু ধৈর্য, একটু বিশ্বাস, একটু ভালোবাসা, এই তিনটি তোমার জীবনে এমন আশীর্বাদের জোয়ার আনবে যার সীমা নেই। চারা গাছের মতো প্রার্থনা সময় ফল দেয়, তাই তাড়াহুড়ো নয়, পজিটিভ থেকো, বিশ্বাস রেখো, আর দেখো কিভাবে তোমার জীবন আলো ভরে ওঠে। ইনসাইড মোটিভেশন বাংলা শুধু আমার নয়, এটা তোমাদের আশ্রয়, তোমার আত্মার বাড়ি। পাশে থেকো, ভালোবাসায় থেকো, এনার্জি ছড়িয়ে দাও, আশীর্বাদ আকর্ষণ করো, কারণ তুমি প্রস্তুত, প্রস্তুত বলেই এই ভিডিও তোমার কাছে এসেছে। ভালো থেকো, পজিটিভ থেকো, love you all, thank you universe.